ঈদের জন্য বাসবুসা বানাচ্ছি। এখন আমি তো থ্রি হান্ড্রেড ফিফটি ডিগ্রিতে দিছি চুলা, এরপরে আমি ওভেনে দিয়ে দিব। এই যে বাসবুসা বের করলাম ওভেন থেকে, এখন এর উপরে যে শিরাটা দিব। দেখি আমার এটা আরেকবার করছিলাম, খুব সবাই অনেক পছন্দ করছিল, তো আমার এবারটা শেয়ার করা হয়নি। খুবই সহজ, আমি দেখি শেয়ার করব। আরে আমি তো এক হাতে ইয়া ধরে রাখছি, আমার বাদামগুলো ইয়ে হয়ে গেছে। তো দেখি আমি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো এক সময় বাসবুসার রেসিপিটা। এখন এটা অ্যাবজর্ব করবে আর কি সুগারটা। আলহামদুলিল্লাহ, এই যে ঈদের প্রস্তুতি চলছে, এভাবে একটু সাজাইছি টেবিলটা, এবার একটু ডিফারেন্ট করে সাজালাম। এখনো পুরোটা আর কি, কালকে তো আইটেমগুলো দেওয়ার পরে বোঝা যাবে আরও। জানি না কেমন লাগছে, জানাবেন যদি ভালো লেগে থাকে আমার সাজানোটা। এই যে সবাইকে ঈদ মোবারক। এখন এই তো সকালবেলা আমি এই যে উঠে এই মুরগিগুলো বসায় দিছি, চিকেন খাপসা করব, অ্যারাবিয়ান খাবার। আর এই যে চালও ধুয়ে ফেলছি। আর ওভেনে দিছি হচ্ছে আপনার প্যাটিস, তো প্যাটিসটা হবে, কাবাব কাবাব ভাজবো। এই তো আমার বেডরুমটা ঠিক করে নিলাম, এখানে একটা মিরর দিছি। আর এই তো এই যে এর আগেও দেখাইছি অবশ্য।
দেখছি দেখছি আমাদের পন্ডে ফিশ। আজকে তো ঈদের দিন, তো ভাবলাম যে একটু ছবি তুলি, কারণ এরকম করে রেডি হওয়া হয় না। আর এই যে এই জামাটা কিনছিলাম জ্যাকসন হাইট থেকে, তো পরছি, এটা কানের দুলটাও কিনছি। সবসময় দেখা যায় দেশ থেকেই থেকে যায় স্টকে, বাট এবার আর অনেকদিন দেশে যাওয়া হয় না, তো কিছু নাই। আর এটা একটা ছোট্ট পন্ড, আমি মাছের কিছু ক্লিপ নিছি, আপনাদের সাথে শেয়ার করব। আমার কানের দুলটা কেমন জানাবেন। ওকে, এই যে এগুলো বানাইছি, লাইটটা দিয়ে দিই তাহলে দেখতে সুন্দর দেখাবে। এই ডেজার্টগুলো বানাইছি, কোকোনাট পুডিংও করছি, সালাদ আর টেবিল তো রেডি আছে। Aris, Aris, look, hello. Ahil এখনো রেডি নাই। Ahil, cry. Why are you crying?
Okay, okay.
কত ফুড। Bye. Aris, Aris.
No.
What no?
Oh, goodness. Too tall.